তাই সার্থক হওয়ার পর কি রাস্তা আছে? রাস্তা আমাদেরকে কলিযুগে দিয়ে গেছে mahaprabhu. তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে এসে তিনি আমাদেরকে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন দিয়ে গেছেন। সবাই বলবেন কলিযুগের যুগধর্ম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama Ram Ram Hare Hare. এই যে ষোলো নাম বত্রিশ অক্ষর, এই হরে কৃষ্ণ, দেখেন রাধা কৃষ্ণ এত লীলা করেছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার মুখনিসৃত বাণীতে কোথাও কিন্তু রাধার নাম নেই। কিন্তু এমন কোনো ভগবত ধাম নেই যেখানে রাধারানীর নাম না হয়। আমরা কিন্তু কৃষ্ণ রাধা বলি না, আমরা বলি রাধা কৃষ্ণ, রাধা গোবিন্দ। আমরা কিন্তু কৃষ্ণের নাম আগে নিতে পারি না। এই যে হরে কৃষ্ণ ষোলো নাম বত্রিশ অক্ষর, হরে হরে কি? হরা মানেই হরে মানেই হরা, হরা মানেই রাধা। তাই আমরা কি বলছি? হরে কৃষ্ণ মানে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ রাধা রাধা, রাধা, তারপরে hare rama রাধা রাম, রাধা রাম, রাম রাম রাধে রাধে। এই যে রাধাকে ভগবান শ্রীকৃষ্ণ নারী হিসেবে কতটা সম্মান দিয়েছেন, কিন্তু আজকে আমরা জাগতিক সমাজে নারীদেরকে আমরা তাচ্ছিল্য করছি, নারীদের নিয়ে আমরা ছিনিমিনি খেলছি, নারীদেরকে আমরা ভোগ হিসেবে ব্যবহার করছি। ভগবান শ্রীকৃষ্ণ শাস্ত্রে সেটা দেয়নি। যদি প্রকৃতপক্ষে আপনি শাস্ত্র সম্পর্কে অধ্যয়ন করেন, যদি গীতার জ্ঞান আপনার মধ্যে থাকে, তো আপনি এক সমস্ত নিজের স্ত্রী ব্যতীত সমস্ত পৃথিবীর নারীকে একটা এক বছরের হোক আর একশো বছরের হোক আপনি মাতাজি হিসেবে সম্মান করবেন, যেটা আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠা করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আমরা প্রত্যেকটা নারীকে মাতাজি বলি, শুধু নিজের স্ত্রী নিজের স্ত্রী, এছাড়া সমস্ত নারী জাতি পৃথিবীর মাতাজি। আজকে জানে না মানুষ, যার কারণে একটা রাস্তায় বা ট্রেনে বাসে দেখবেন সমস্ত নারীদের সাথে পুরুষরা খারাপ ব্যবহারই করছে, যার কারণে আজকে সমাজ কলুষিত। নারী তো বাইরে বাইরে কাজ করার জন্য নয়, আমরা এই শ্রীমদ্ভগবদ গীতাতেই পেয়েছি পুরুষরা বাইরে কাজ করবে, নারী ঘরে তার সন্তানকে বৈদিক শিক্ষা দেবে, গীতার জ্ঞান দেবে, পূজার্চনা করবে, রান্নাবান্না করবে, সংসার গুছাবে। ভক্তরা মাতাজিরা, আমরা ছোটবেলায় দেখিনি আমাদের ঘরের মায়েরা বাইরে গিয়ে কাজ করতে। আপনারা বলুন তো, আমার বয়োজ্যেষ্ঠ অনেক মাতাজি ভক্তরা এখানে আছেন, আপনারা বলুন তো, আপনারা আপনাদের ছোটবেলার বা আপনাদের ইয়াং লাইফে দেখেছেন কটা নারী বাইরে গিয়ে কাজ করছে? কিন্তু আজকে করছে। এটা কলির প্রভাব, কারণ আমরা পুরুষরাই পুরুষ না। আজকে এত nari nirjaton হচ্ছে, কার দ্বারা হচ্ছে? আমার আপনার কারো না কারো ঘরের কোনো পুরুষই করছে। তাহলে কি আমরা বর্বর হয়ে গেছি, আমরা একটা পশুর একটা এই মন মানসিকতায় তৈরি হয়ে গেছে। তার কারণ আমাদের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই। আমরা কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন ভুলে গেছি। তাই mahaprabhu এসছেন, ভক্তরূপে আমাদেরকে দিয়ে গেছেন। এই নদিয়ার পথে পথে এই সাড়ে পাঁচশো বছর আগে আবির্ভূত হয়ে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন দিয়ে গেছেন। কৃষ্ণ নামের এত একটা পাওয়ার, কৃষ্ণ নাম নেবেন, আপনার সমস্ত পাপ, সমস্ত আপনার বিপদ থেকে কেটে যাবে। তাই mahaprabhu কার মাধ্যমে এই কৃষ্ণ নাম ছড়ালেন? নিত্যানন্দ প্রভু এবং নামাচার্য হরিদাস ঠাকুরের মাধ্যমে। নিত্যানন্দকে, যিনি ত্রেতা যুগে লক্ষণ ছিলেন, আবার দ্বাপর যুগে নিত্যা এই দ্বাপর যুগে এসছেন নিত্যানন্দ, দ্বাপরে এসছেন বলরাম। বলরাম হলেন নিত্যানন্দ, আর দেবকী নন্দন হলেন শচীপুত্র। এই ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে আসেন তার পার্শ্বদের আগেই পাঠিয়ে দেন উনি, কারণ তার লীলাবিলাস করার জন্য। আপনারা দেখবেন একটা সিনেমা বা একটা সিরিয়াল হলে দাদু থাকে, ঠাকুমা থাকে, বাবা মা থাকে, হ্যাঁ ভাই থাকে, পিসি থাকে, ঠাম্মা থাকে, মাসি থাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ যখন যুগে যুগে এই লীলাবিলাস করার জন্য আসেন, তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন। তাই এই কলিযুগের যুগধর্ম তিনি প্রচার করে গেলেন নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুরের মাধ্যমে। ভগবান এই উচ্চস্বরে গাইতেন mahaprabhu হরে কৃষ্ণ। তিনি উঁচু নিচু জাত ছোট বড় কাউকে দেখেননি, যাকে পেয়েছেন তাকেই বলেছেন কলিযুগের এই একটু কৃষ্ণ নাম বলো। কারণ শাস্ত্রে আছে, বেদে আছে যজ্ঞ করার, কিন্তু বেদ কলিযুগের জন্য নয়, কারণ এই বড় কঠিন, কলিযুগের মানুষ সেগুলো পালন করতে পারবে না। তাই বলছে তোমরা হরিনাম সংকীর্তন করো। যার কারণে দেখবেন আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, হ্যাঁ পৌষ মাঘ ফাল্গুন শীতকাল আসলে বিশেষ করে কার্তিক মাস থেকে চারিদিকে এই হরিনাম সংকীর্তন হয়। কোথাও অষ্টপ্রহর, কোথাও ষোলো প্রহর, কোথাও চব্বিশ প্রহর, কোথাও আটচল্লিশ প্রহর, হ্যাঁ এরকম হরিনাম সংকীর্তন হয়। এটা mahaprabhu আমাদেরকে সেই যুগধর্ম নাম যজ্ঞ দিয়ে গেছেন। তাই নামের বলছে, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, ইহার চেয়ে ধর্ম নেই শোনো সনাতন। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। এই যে হরে কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম মানেই ভগবান, এই নামেই আপনি মুক্তি পাবেন কলিযুগে, এই একমাত্র রাস্তা ভক্তরা মাতাজিরা। তাই আপনারা যে যেভাবেই আছেন, কে কি করছেন, কি খাচ্ছেন, কি পড়ছেন, সেটা কলিযুগে বড় আজকে প্রশ্ন নয়। যদি আপনার এই চারিদিকের পরিবেশ ভালো করতে চান, তা আপনাকে অবশ্যই নাম করতে হবে। কারণ হরে কৃষ্ণ নাম না করলে আপনার এই হৃদয় পরিষ্কার হবে না। আমরা দেখবেন হয়তো বিভিন্ন তিথিতে আমরা গঙ্গা যমুনা বা বিভিন্ন জায়গায় গিয়ে তীর্থে গিয়ে আমরা স্নান করি। স্নানটা করে কি করলাম আমরা? আমরা বাহ্যিক হয়তো দেহটা পরিষ্কার করতে পারলাম, কিন্তু আমার এই হৃদ মন্দিরে যে শরীরের ভিতরে ময়লা জমে জমে যে কয়লা হয়ে গেছে, সেই কয়লাটাকে পরিষ্কার করবে কি করে?
সেই mahaprabhu র নাম করতে হবে। যার কারণে চার মালা পারেন, আট মালা পারেন, ষোলো মালা পারেন। আমাদের গুরু মহারাজ ষোলো মালা আমাদেরকে জপতে বলছে, আমরা জপি। আর একাদশী দিন আমরা বত্রিশ মালা জপি, ডবল জপি। তাই এই নাম যদি আপনি করেন, ষোলো নাম বত্রিশ অক্ষর কৃষ্ণ নাম, কৃষ্ণ নামেই কিন্তু আপনার এই হৃদয়ের কয়লা এমন চকচকে করবে, সোনা ফেল হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন আমরা পেয়ে গেলাম। আমরা এর আগে পেলাম ভগবান শ্রীকৃষ্ণকে, জানলাম যে শ্রীকৃষ্ণ ভগবান। তাই কলিযুগের মুক্তির পথ হলো হরিনাম সংকীর্তন। তাই কৃষ্ণ নাম নিয়ে এত চারিদিকে এখন হচ্ছে, দেখবেন আপনি যাদের স্যাটেলাইট মোবাইল আছে বা স্মার্টফোন আছে, তারা ফোনটা খুললেই দেখবেন যে বিদেশিরা আজকে হরে কৃষ্ণ বলছে রাজপথে।
দুটা ধূপকাঠি জ্বালাই দে, এই দুটা নামাই দে,
আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন, রাশিয়া বলুন, তারপরে ইউরোপ বলুন, সৌদি আরবের মতো জায়গায়, কুয়েতের মতো জায়গায়, মুসলিম কান্ট্রিতেও আজকে শুধু কৃষ্ণ নাম হচ্ছে। আসছে আবার সমাজে কিন্তু সবাই এখনো খারাপ হয়ে যায়নি, খারাপের সংখ্যাটা হয়তো একটু বেড়েছে, কিন্তু ভালো আছে, আবার ভালো হবে। এর জন্য আমাদেরকে ছোটবেলা থেকে কি হতে হবে, কৃষ্ণ নাম আমাদেরকে দীক্ষায় দীক্ষিত করতে হবে, আমাদের মনের মধ্যে কৃষ্ণ নাম গেঁথে দিতে হবে।
আছে
তবেই কিন্তু আজকে পরিবেশ ভালো থাকবে, আপনার ঘর ভালো থাকবে, আপনার যেদিকে তাকাবেন সেদিকেই শুধু একটা শান্তির বার্তা পাবেন এবং আপনার সম্মান পাবেন, শ্রদ্ধা পাবেন ভক্তরা মাতাজিরা।
ঘি আছে, ঘি তো বলে দেবো আস্তে আস্তে।
তাই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হয়ে আমরা অবশ্যই কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন আমরা বারে বারে করবো ভক্তরা মাতাজিরা।
ওই দুটা নামাই দে,
এই কৃষ্ণ নাম নিয়ে বিভিন্ন কিছু হয়েছিল। একবার একবার নারদমুনি জিজ্ঞাসা করেছিল যে প্রভু, এই
থাক না, একবার নামাই দে।
রানী রানী আছে।
কৃষ্ণ নাম, এই নামটা কেন তুমি পৃথিবীতে পাঠালে? এক ভক্ত নারদমুনিকে জিজ্ঞাসা করেছিল। তখন নারদমুনি কিছু উত্তর দিতে না পারলে কি ভগবান শ্রীকৃষ্ণকে সে বলে, তো বলছে যে সত্য ত্রেতা দ্বাপর যুগে, সত্য ত্রেতা দ্বাপর এই তিন যুগে ব্রহ্মা অনেক চেষ্টা করেছিল ভগবানের নাম প্রচার করার জন্য। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই যে কৃষ্ণ নাম, তুমি কলিতেই এই কৃষ্ণ নাম বুঝতে পারবে যে কৃষ্ণ নামের কত মহিমা। যার কারণে দেখবেন যে কৃষ্ণ নামটা এটা মধুর হরিনাম বলছে, মধুর নাম, মধু কত টেস্ট না, যখন আমরা পান করি মধুটা, মধুটা ভ্রমরের ফুলের সংমিশ্রণ একটা মধু তৈরি হয়, মধু খেতে কত টেস্ট। তাই কৃষ্ণ নামকে কেন মধুর বলা হয়েছে? যে আপনি অন্যান্য মন্ত্র যদি মনে, অনেকেই মনে রাখতে পারে না, আমরা অনেকেই সংস্কৃত মন্ত্র মনে রাখতে পারি না, কিন্তু দেখবেন একটা বাচ্চা বা একটা বয়স্ক লোক, সে যদি লেখাপড়া না জানে কিন্তু এই ষোলো নাম বত্রিশ অক্ষর বলতে পারে। যার কারণে এই ষোলো নাম বত্রিশ অক্ষরকে মধুর হরিনাম বলা হয়েছে ভক্তরা মাত্র শাস্ত্রে শাস্ত্রে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলেছেন যে ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধের আয়োজন হয়েছিল।
তা অবশ্যম্ভাবী ছিল এবং ন্যায়সঙ্গত কারণে যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু অর্জুন যথাযথ কর্তব্য কর্মের অনুষ্ঠান করেছিলেন, তাই তার আত্মীয় স্বজনদের বিয়োগের আশঙ্কায় কোনো তিনি ভীত অথবা শোকান্বিত হচ্ছিলেন। নিয়ম লঙ্ঘন করা তার পক্ষে সম্ভব ছিল না, আর তাই পাপ কর্মের ভয়ে তিনি ভীত ছিলেন। তার ফল ভোগের অধিকারীও তিনি ছিলেন না। তার কর্তব্যকর্ম থেকে বিরত থাকলেও মৃত্যুর হাত থেকে তিনি তার আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। কিন্তু ভুল কর্মপন্থা অবলম্বন করার জন্য তিনি অধোগামী হতেন। তাই অর্জুনের মাধ্যমে বলেছে যে অর্জুনকে বলেছে যে তুমি কার জন্য শোক করছো, যেটা এই জন্ম মৃত্যু রহিতের মধ্যে বলছে যে তুমি এই কুরুক্ষেত্রে যাদেরকে দেখছো, তোমার গুরুদেব দেখছো, তোমার পিতামহ দেখছো, তোমার ভাই বা তার আত্মীয় স্বজন দেখছো, হ্যাঁ, এরা ভাবছো যে তুমি এদেরকে মেরে এই রাজ্য ভোগ করবে না। তুমি ক্ষত্রিয়ের সন্তান, তোমাকে যুদ্ধ করাটা ধর্ম। যদি কোনো ক্ষত্রিয় যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তাহলে সে নরকগামী হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে এটা ধর্মযুদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ কখনো কিন্তু কোনো অধর্ম বলেননি। গীতার প্রথমে বলেছেন ধর্ম, মুখ্য যুগে শেষেও বলেছেন ধর্ম। সর্বধর্ম পরিত্যজ্য মামকং শরণং নেই, ধর্ম পরিত্যাগ করতে বলছে। তাই এই কুরুক্ষেত্রের যুদ্ধকে বলছে এটা ধর্মযুদ্ধ, কারণ ন্যায়সঙ্গত যুদ্ধ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ বিচার করতে চেয়েছিল যে পাণ্ডব কৌরবদের মধ্যে দুটো ফ্যামিলির মধ্যে আমি সুষ্ঠুভাবে বিচার করে তাদেরকে ভালোভাবে সমাজে বসবাস করার জন্য বিচার করি। কিন্তু দুর্যোধন দুঃশাসনরা এত পাপাচারী ছিল, এত ওদের সম্পদের প্রতি মায়া মোহ ছিল, যার কারণে তারা বিচার মানেনি। তাই এটা ছিল ন্যায়সঙ্গত, কারণ পঞ্চ পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণের তারা পরম বৈষ্ণব ভক্ত ছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে তুমি কার জন্য শোক করছো? এই যে লোকদের দেখছো, এরা এমন কোনো দিন ছিল না যে এরা ছিল না, বা এমন কোনো দিন থাকবে না যে আমি তুমি বা এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে যে লক্ষ লক্ষ লোক একত্রিত হয়েছে এরা থাকবে না। তাই তুমি ক্ষত্রিয়ের সন্তান, যুদ্ধ করাটা তোমার ধর্ম। যুদ্ধ করে করতে গিয়ে তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে কি হবে? তুমি স্বর্গে গমন করতে পারবে, কারণ ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা। তখনই ভগবান শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়ে প্রিয় সখা থেকে সে গুরুরূপে ভগবান শ্রীকৃষ্ণকে বরণ করে নিয়েছে। তারপরেই তার দিব্য চোখ খুলেছে, সে এই বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছে ভগবান শ্রীকৃষ্ণের কাছে, বিচলিত হয়নি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে হ্যাঁ ঠিকই তো, যার কারণে কুরুক্ষেত্রে ধর্ম প্রতিষ্ঠা হয়েছে, কৌরবদের বংশ নির্বংশ হয়ে গেছে। পঞ্চপাণ্ডবরা সেই তার কুরুক্ষেত্র শাসন করেছে এবং তার যে নাতি সুযোগ্য সন্তান পরীক্ষিত মহারাজ সারা পৃথিবী শাসন করে গেছেন। এবং পরীক্ষিত মহারাজ দেখেন ভগবানের কি লীলা, পরীক্ষিত মানুষের তো মৃত্যু হবেই। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকেই বলেছেন যে যে জন্মেছে তার মৃত্যু হবে, যে মৃত্যুবরণ করেছে তার আবার জন্ম হবে। তাই পরীক্ষিত মহারাজ এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে কৌরবদের নাতি অভিমন্যুর ছেলে, সে এত সুন্দরভাবে রাজ্য শাসন করছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ দেখলো আমার এই ভক্তকে কি করে আমি আমার কাছে আনবো, যার কারণে সে যখন গভীর বনে জঙ্গলে ঘুরতে ঘুরতে গিয়ে সে শমীক ঋষিকে দেখেছে। শমীক ঋষিকে ধ্যানমগ্ন দেখে সে কি করেছে, রাস্তায় একটা মরা সাপ পড়েছিল, ছুঁড়ে ফেলেছে, তার গলায় পেঁচিয়ে গেছে। তাই শমীক ঋষি ধ্যান করছে। শমীক ঋষির ছেলে কে ছিল? সিঙ্গি, তার ব্রাহ্মণ ছিল শুদ্ধ। সে তার বাবার গলায় এই মরা সাপ পেঁচে থাকা দেখে সে পরীক্ষিত মহারাজকে অভিশাপ দিয়েছে। দেখেন ভগবানের লীলা, নাহলে তো ভগবান পরীক্ষিত মহারাজকে তার কাছে নিতে পারছে না। স্বয়ং পরীক্ষিত মহারাজ এই পৃথিবীর মর্ত থেকে সরাসরি ভগবত ধামে গেছিলেন। শুকদেব গোস্বামী সাত দিন সাত রাত এই ভাগবত শুধু শ্রবণ করে গেছেন পরীক্ষিত মহারাজ। তাই যখন এই অভিশপ্ত হলো সিঙ্গির দ্বারা যে আজ থেকে সাত দিন পরে তুমি সাপের কামড়ে তোমার মৃত্যু হবে, পরীক্ষিত মহারাজ অভিশাপ পেয়েছিল। এই অভিশাপের কারণে তখন পরীক্ষিত মহারাজ বরণ করে নিয়েছে। যদি আজকের দিনের কোনো নেতা মন্ত্রী হতো তাহলে কি হতো, ওই ব্রাহ্মণ ছেলেকে শাস্তি দিত, জেলখানায় ভরে নিত। দেখেন শুদ্ধ ব্রাহ্মণ, শুদ্ধ বৈষ্ণব ভগবান ভক্তের কি গুণ, সে মেনে নিয়েছে ব্রাহ্মণ। পরীক্ষিত দেখলো যে আমি তো এটা ভুলই করেছি, ঠিক আছে আমিও তো মরবো। তা ভগবানের লীলা, ভগবান নিজে স্বয়ং ভগবত ধামে নেবে পরীক্ষিত মহারাজকে, যার কারণে এই সাত দিন সাত রাত সে ভাগবত শ্রবণ করে সোজাসুজি একদম ভগবত ধামে ফিরে গেল ভক্তরা মাতাজিরা। তাই আমরা জেনে নিলাম ভগবান শ্রীকৃষ্ণ, আমরা জেনে নিলাম কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন। আপনারা আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনায় কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই ভগবান শ্রীকৃষ্ণের নাম করব। ষোলো নাম বত্রিশ অক্ষর ছাড়া আমাদের জীবনে আর কিছু নেই ভক্তরা মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখানেই আজকে ভাগবত গীতার বাণী সম্পন্ন করছি। তারপর আমরা এক নাম করব, দু একটা গান করব। আর এবারে যে অকাল প্রয়াণ হয়েছে তিনি যেখানেই থাকুক যেন ভালো থাকে, আমরা সেই তার আত্মার কামনার জন্য আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব। হরে কৃষ্ণ। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন।
তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয়ে জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো সব শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।